আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি dhaka jatrabari। তো dhaka jatrabari তে আসলাম মার্কেট করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, অনেক মানুষের সমাহার। আসলে বাজারটা অনেক সুন্দর। তো dhaka jatrabari তে এর আগে আমি আসছিলাম একবার, কিন্তু অতটা মনে ছিল না কবে আসছিলাম, কিন্তু আজকে আসলাম আমি মূলত মার্কেট করার জন্য। তো যথেষ্ট পরিমাণে আমি মার্কেট করলাম, বেশি করছি না কারণ টাকা পয়সা ছিল না, অল্প কিছু লইছি। তো আপনারা যারা মার্কেট এখনো করছেন না ঈদের, আপনারা dhaka jatrabari তে আসতে পারেন। এখানে অনেক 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 জিনিস পাবেন, আপনারা আসতে পারেন। তো এটা হলো আমার নতুন চ্যানেল, আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো dhaka jatrabari এটা হলো দ্বিতীয় তলা। তো দ্বিতীয় তলাতে আমি উঠলাম মার্কেট করার জন্য। এখানে কিছু জিনিসপাতি আমি নেব। তো দেখা যাক নিতে পারি কিনা, তারপর চেষ্টা করবো নেওয়ার জন্য। আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, পরবর্তী অনেক ভিডিও আপনাদের দেব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।